গতকাল রাজভবনে রুদ্ধদ্বার বৈঠক প্রধানমন্ত্রী, রাজভবনে প্রধানমন্ত্রী রাজ্যপাল বৈঠক। মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগেই বৈঠক করেন প্রধানমন্ত্রী narendra modi রাজ্যপালের সঙ্গে। আর মোদীকে রাজ্যের সার্বিক পরিস্থিতির রিপোর্ট দিয়েছেন রাজ্যপাল সূত্র মারফত, সেই খবরই পাওয়া যাচ্ছে। তবে রাজ্যের পরিস্থিতির কথাও জানিয়েছেন রাজ্যপাল সূত্র মারফত, এই খবরও পাওয়া যাচ্ছে। কি জানাচ্ছেন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ, শুনুন।
রাজ্যপালের সঙ্গে প্রধানমন্ত্রী যে বৈঠক করেন সেই বৈঠকটি 4:30 থেকে 5:30টার পরে হয়। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজভবনে যাওয়ার আগেই এই বৈঠকটি হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজভবনে তুমি জানো যে 5:45 নাগাদ যান, তার আগেই 4:30টার সময় প্রধানমন্ত্রী narendra modi এবং তার পাশাপাশি রাজ্যপাল সিভি আনন্দ বোস তারা একই সঙ্গে আরামবাগ থেকে ফেরেন। আরামবাগ থেকে চপারে তারা ফেরেন এবং রাজভবনে প্রধানমন্ত্রী রাত্রিবাস করবেন। অর্থাৎ রাজভবনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঢোকার আগেই প্রধানমন্ত্রীকে বাংলার যাবতীয় যা আপডেট, রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি, মাফিয়া রাজ এবং বিস্তারিত যা যা ঘটনা ঘটছে সেই সমস্ত কিছু নিয়ে আপডেট করেছেন সিভি আনন্দ বোস, এমনটাই আমরা সূত্র মোতাবেক জানতে পারছি। এবং আমরা চেষ্টা করেছিলাম রাজভবনে যোগাযোগ করার, রাজ্যপালের সঙ্গে যোগাযোগ করার, কিন্তু রাজ্যপাল এখনো কোনো মুখ খোলেননি এই বিষয়ে। কিন্তু আমরা সূত্র মোতাবেক যা জানতে পারছি, ঘনিষ্ঠ মহলে রাজভবন সূত্রে বা রাজ্যপালের তরফ থেকে ঘনিষ্ঠ মহলে যে খবর জানানো হয়েছে তা হলো, কোনো ধরনের কেউ যাতে বিভ্রান্তিকর বিষয় তৈরি না করতে পারে, রাজ্যের পরিস্থিতি নিয়ে কোনো ধরনের কোনো মিথ্যাচার যাতে না করতে পারে, তার জন্য রাজ্যপাল আগে ভাগে প্রধানমন্ত্রীকে অবগত করেছেন রাজ্যের যে অবস্থা, রাজ্যের মাফিয়া রাজ নিয়ে এবং তার পাশাপাশি সন্দেশখালী নিয়ে তিনি নিজে গেছেন বারবার, এই সমস্ত কিছু নিয়ে তিনি আপডেট করেছেন এবং তার পাশাপাশি ফাইলও প্রকাশ করেছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী যাওয়ার আগেই প্রধানমন্ত্রী বাংলার যা যা আপডেট রয়েছে, প্রধানমন্ত্রী ব্যস্ত মানুষ, প্রধানমন্ত্রী নিজে সন্দেশখালী নিয়ে কথা বলেছেন দুপুরবেলা, কিন্তু তারপরেও প্রধানমন্ত্রী পুরো বিস্তারিত কাগজ নিয়ে বসেছিলেন যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার বৈঠকটি হয়। এবং এই বৈঠকটির আগেই রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে যে রুদ্ধদ্বার বৈঠক, প্রায় আধ ঘন্টার বৈঠক, সেই বৈঠকটা পুরোপুরি ব্রিফিং বৈঠক বলা যেতে পারে। অর্থাৎ রাজ্যপাল কি কি জিনিস ঘটেছে, কি কি জিনিস দেখছেন, কোথায় কোথায় গেছেন, কি কি অবস্থা, পরিস্থিতি কি, বিরোধীদের অবস্থা কি, সাংবাদিকদের গ্রেপ্তারির যে এরকম জায়গা তৈরি হচ্ছে, সমস্তটা প্রধানমন্ত্রীকে জানিয়েছেন। এবং কোনো ধরনের কেউ যাতে কোনো বিভ্রান্তি সৃষ্টি না করতে পারে, রাজ্য নিয়ে ভালো ভালো কথায় গুটি গুটি কথা, এই সমস্ত কিছু কেউ যাতে বলতে না পারে, এরকম পরিস্থিতি তৈরি করা হয়েছে বলে আমরা জানতে পারছি সূত্র মোতাবেক। এবং তারপরেই মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সেই বৈঠক, যে বৈঠক দীর্ঘক্ষণ চলে এবং তারপর মুখ্যমন্ত্রী বেরিয়ে আসেন এবং তারপর আমরা দেখেছি সেই প্রেস কনফারেন্স যেখানে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে গল্প করেছেন এবং অন্যান্য আনুষঙ্গিক কথা বলেন, নির্দিষ্টভাবে 100 দিনের কাজ নিয়ে বলেন। এছাড়া কিন্তু খুব বেশি কিছু বলতে শোনা যায় না মুখ্যমন্ত্রীকে।
একদিকে গতকাল প্রধানমন্ত্রী রাজ্যপাল রুদ্ধদ্বার বৈঠক, আর অন্যদিকে গতকালই রাজভবনে বৈঠক করলেন মোদী মমতা, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে রাজনৈতিক কোনো আলোচনা হয়নি, প্রোটোকল মেনে এই সাক্ষাৎ বলেই দাবি তৃণমূলের। কি বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সৌজন্য সাক্ষাতের পর শোনাবো।
এটা প্রোটোকল আছে যে রাষ্ট্রপতি বা প্রাইম মিনিস্টার আসলে আমাদের দেখা করতে হয়। আমি যেহেতু আরসিটিসিতে যেতে পারিনি, তাই এখানে টাইম পেয়েছিলাম, তাই এখানে দেখা করে গেলাম, রাজ্যের কথাগুলোও বলে গেলাম, আর কিছুক্ষণ গল্প করলাম। এই যা, মানে আমার সাথে রাজনীতির কথা কম হয়, গল্প বেশি হয়।
দিদি, বকেয়া নিয়ে কিছু 100 দিনের বকেয়া নিয়ে আচ্ছা, কিছু রেসপন্স করলেন?
আমি সেগুলো বলে দিচ্ছি।
মানে এই নিয়ে তো
দেখুন, আমি একটা কথা বলি, আমাদের যা বলার আমরা রাজনৈতিক মিটিংয়ে বলবো।
হুম
এটা হচ্ছে জাস্ট my courtesy meeting এবং প্রোটোকল মিটিং।
হুম হুম।
শুনলেন যে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে রাজভবনে এসে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, রাজ্যের কথাও বললেন, গল্প করলেন, রাজনীতির কথা কম গল্প বেশি হলো তাদের মধ্যে। তবে এ নিয়ে এই মুখ্যমন্ত্রী রাজভবন যাত্রাকে কিন্তু আবার কটাক্ষ করতে ছাড়েননি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন তিনি শোনাবো।
এই চোর মমতা রাজভবনে তিনি পা ধরতে যাচ্ছেন, কোনো লাভ হবে না। চোর মমতাকে বলবো কোনো লাভ হবে না। এর নাম narendra modi, না খাউঙ্গা না খানে দুঙ্গা। তিনি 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 জনতার কাছে যা কথা দিয়ে গেছেন এই কথা প্রধানমন্ত্রী রাখবেন। প্রধানমন্ত্রী যা বলেন ভেবে বলেন, আর যেটা বলেন সেটা করে ছাড়েন।
গতকাল রাজভবনে রুদ্ধদ্বার বৈঠক প্রধানমন্ত্রী, রাজভবনে প্রধানমন্ত্রী রাজ্যপাল বৈঠক। মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগেই বৈঠক করেন প্রধানমন্ত্রী narendra modi রাজ্যপালের সঙ্গে। আর মোদীকে রাজ্যের সার্বিক পরিস্থিতির রিপোর্ট দিয়েছেন রাজ্যপাল সূত্র মারফত, সেই খবরই পাওয়া যাচ্ছে। তবে রাজ্যের পরিস্থিতির কথাও জানিয়েছেন রাজ্যপাল সূত্র মারফত, এই খবরও পাওয়া যাচ্ছে। কি জানাচ্ছেন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ, শুনুন।
রাজ্যপালের সঙ্গে প্রধানমন্ত্রী যে বৈঠক করেন সেই বৈঠকটি 4:30 থেকে 5:30টার পরে হয়। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজভবনে যাওয়ার আগেই এই বৈঠকটি হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজভবনে তুমি জানো যে 5:45 নাগাদ যান, তার আগেই 4:30টার সময় প্রধানমন্ত্রী narendra modi এবং তার পাশাপাশি রাজ্যপাল সিভি আনন্দ বোস তারা একই সঙ্গে আরামবাগ থেকে ফেরেন। আরামবাগ থেকে চপারে তারা ফেরেন এবং রাজভবনে প্রধানমন্ত্রী রাত্রিবাস করবেন। অর্থাৎ রাজভবনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঢোকার আগেই প্রধানমন্ত্রীকে বাংলার যাবতীয় যা আপডেট, রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি, মাফিয়া রাজ এবং বিস্তারিত যা যা ঘটনা ঘটছে সেই সমস্ত কিছু নিয়ে আপডেট করেছেন সিভি আনন্দ বোস, এমনটাই আমরা সূত্র মোতাবেক জানতে পারছি। এবং আমরা চেষ্টা করেছিলাম রাজভবনে যোগাযোগ করার, রাজ্যপালের সঙ্গে যোগাযোগ করার, কিন্তু রাজ্যপাল এখনো কোনো মুখ খোলেননি এই বিষয়ে। কিন্তু আমরা সূত্র মোতাবেক যা জানতে পারছি, ঘনিষ্ঠ মহলে রাজভবন সূত্রে বা রাজ্যপালের তরফ থেকে ঘনিষ্ঠ মহলে যে খবর জানানো হয়েছে তা হলো, কোনো ধরনের কেউ যাতে বিভ্রান্তিকর বিষয় তৈরি না করতে পারে, রাজ্যের পরিস্থিতি নিয়ে কোনো ধরনের কোনো মিথ্যাচার যাতে না করতে পারে, তার জন্য রাজ্যপাল আগে ভাগে প্রধানমন্ত্রীকে অবগত করেছেন রাজ্যের যে অবস্থা, রাজ্যের মাফিয়া রাজ নিয়ে এবং তার পাশাপাশি সন্দেশখালী নিয়ে তিনি নিজে গেছেন বারবার, এই সমস্ত কিছু নিয়ে তিনি আপডেট করেছেন এবং তার পাশাপাশি ফাইলও প্রকাশ করেছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী যাওয়ার আগেই প্রধানমন্ত্রী বাংলার যা যা আপডেট রয়েছে, প্রধানমন্ত্রী ব্যস্ত মানুষ, প্রধানমন্ত্রী নিজে সন্দেশখালী নিয়ে কথা বলেছেন দুপুরবেলা, কিন্তু তারপরেও প্রধানমন্ত্রী পুরো বিস্তারিত কাগজ নিয়ে বসেছিলেন যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার বৈঠকটি হয়। এবং এই বৈঠকটির আগেই রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে যে রুদ্ধদ্বার বৈঠক, প্রায় আধ ঘন্টার বৈঠক, সেই বৈঠকটা পুরোপুরি ব্রিফিং বৈঠক বলা যেতে পারে। অর্থাৎ রাজ্যপাল কি কি জিনিস ঘটেছে, কি কি জিনিস দেখছেন, কোথায় কোথায় গেছেন, কি কি অবস্থা, পরিস্থিতি কি, বিরোধীদের অবস্থা কি, সাংবাদিকদের গ্রেপ্তারির যে এরকম জায়গা তৈরি হচ্ছে, সমস্তটা প্রধানমন্ত্রীকে জানিয়েছেন। এবং কোনো ধরনের কেউ যাতে কোনো বিভ্রান্তি সৃষ্টি না করতে পারে, রাজ্য নিয়ে ভালো ভালো কথায় গুটি গুটি কথা, এই সমস্ত কিছু কেউ যাতে বলতে না পারে, এরকম পরিস্থিতি তৈরি করা হয়েছে বলে আমরা জানতে পারছি সূত্র মোতাবেক। এবং তারপরেই মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সেই বৈঠক, যে বৈঠক দীর্ঘক্ষণ চলে এবং তারপর মুখ্যমন্ত্রী বেরিয়ে আসেন এবং তারপর আমরা দেখেছি সেই প্রেস কনফারেন্স যেখানে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে গল্প করেছেন এবং অন্যান্য আনুষঙ্গিক কথা বলেন, নির্দিষ্টভাবে 100 দিনের কাজ নিয়ে বলেন। এছাড়া কিন্তু খুব বেশি কিছু বলতে শোনা যায় না মুখ্যমন্ত্রীকে।